প্রিয় দর্শক, ভিউয়ার্স টেলিভিশন এবং MCTV US, VTV US এবং MCTV ইউএস এর নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ করিম। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে আজকাল একটি জিনিস সবার মুখে মুখে শোনা যাচ্ছে বাংলাদেশে এবং প্রবাসে, ইলেকশন নাকি রিফর্ম, নির্বাচন নাকি সংস্কার। এ নিয়ে কথা বলবার জন্য আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি মূলধারা রাজনীতির সাথে বহুদিন ধরে সম্পৃক্ত এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট জনাব মোহাম্মদ তুহিন। আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনব। আগে আসুন আমরা পরিচিত হই জনাব মোহাম্মদ তুহিনের সঙ্গে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমাদের স্টুডিওতে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনি অনেক বিজি মানুষ, তারপর সময় করে এসেছেন আমাদের দর্শকদের কিছু বলবার জন্য। আপনার মতামত শুনবে দর্শক, আমরাও জানবো। ধন্যবাদ আপনাকে আসবার জন্য।
শাহেদ ভাই, thank you for inviting me. M C T V এবং ভি টিভি VTV US এর দর্শকদের প্রতি রইল শুভেচ্ছা এবং সালাম।
VTV US, জি।
সালাম আলাইকুম। আপনি জানতে চাচ্ছেন
আমি জানতে চাচ্ছি ইলেকশন নাকি রিফর্ম?
ইলেকশন নাকি রিফর্ম,
বাংলাদেশে এখন সবার মুখে মুখে একটি কথাই চলছে, ইলেকশন নাকি রিফর্ম।
এই বিষয়টা নিয়ে কথা বলতে হলে
জি
আমাকে একটু পিছনে ফিরে যেতে হবে।
জি
আমরা আসলে অতীতের অনেক ট্র্যাজেডি, অনেক ব্যাড চ্যাপ্টারগুলো সেটা আমরা সহজে ভুলে যাই এবং অতীতের ব্যাড এক্সপিরিয়েন্স থেকে আমরা এখনও কোনো কিছু শিখতে পারিনি। তো যেহেতু এই বিষয়টা নিয়ে যদি কথা বলতে হয়, আমাকে একটু অতীতে ফিরে যেতে হবে।
জি,
তাহলে শুরু করা যাক। প্রথমে ব্রিটিশরা আমাদের উপমহাদেশ দুইশো বৎসর দখল করে রেখেছিল।
রাইট।
তারা যাওয়ার আগে আমাদের ইকোনমিকে ধ্বংস করে গেল। হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা দাঙ্গা বেঁধে গেল।
এটা কি নাইনটিন ফোরটি সেভেনের কথা বলছেন? এত পিছনে যাচ্ছেন যাওয়ার আগে।
হ্যাঁ, তারা যাওয়ার আগে যাওয়ার আগে তারা যাওয়ার আগে যেহেতু তাদের ন্যাস্টি পলিটিক্সগুলো যাতে আমরা মনে না রাখি এবং আমরা আমরা যাতে
জি জি
ঝগড়া করি, আমরা আমরা যাতে কনফ্লিক্ট আমাদের মধ্যে লেগে থাকে, তারা তাদের ওই ন্যাস্টি পলিটিক্সটা আমাদের মাঝে ইউজ করেছে। আমরা সেখান থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করিনি। তারপরে আসি nineteen seventy one.
Right,
Nineteen seventy ওয়ানে পাকিস্তান হানাদার বাহিনী এবং রাজাকাররা আমাদের জনগণ জনগণকে নির্বিচারে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল, হত্যা করেছিল। আমরা স্বাধীন হলাম
আপনি কথা বলেন। জি
আমরা স্বাধীন হলাম।
জি
শেখ মুজিবুর রহমান দেশে ফিরল, তাজউদ্দিনকে সরিয়ে উনি ক্ষমতা গ্রহণ করল। তারপরে তারপরে যে যেটা হলো যে যারা এই ওয়ার ক্রাইমটা করেছিল আমাদের মানুষের বিপক্ষে, যারা আমাদের ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি,
জি জি হ্যাঁ,
তাদেরকে উনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাঠগড়ায় দাঁড় করাতে পারেনি।
জি
উনি কি করলেন? রাজাকারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। তারপরে উনি এবং তার পরিবারের লোকজন ভাবতে করলো they own the country.
Right,
কি করলো তারা? উনি কি করলো? ইন্ডিয়ার পরামর্শে বাংলাদেশ আর্মিকে ডিস্ট্রয় করার পরিকল্পনা করে এবং রক্ষী বাহিনী তৈরি করে।
জি
রক্ষী বাহিনী তৈরি করে উনি বাংলাদেশে তার তার বিরুদ্ধে যারা ছিল তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে সে অত্যাচার শুরু করলো।
জি
উনি এক নায়কতন্ত্র গঠন করে গণতন্ত্রকে জবাই করে হত্যা করতে চেয়েছিল।
জি জি
উনি হত্যা গণতন্ত্রকে হত্যা করার আগে একদল আর্মির যারা মুক্তিযোদ্ধা ছিলেন
জি
তারাও ওনাকে হত্যা করলো গণতন্ত্র রক্ষা করার জন্য।
জি
উনি ক্ষমতা লোভী ছিলেন। এই ক্ষমতা লোভে লোভের জন্য ওনার পরিবারের অনেককে নিহত হইতে নিহত হইতে হয়েছিল, তার নিষ্পাপ একটা শিশুকে পর্যন্ত প্রাণ দিতে হয়েছিল।
জি রাইট,
যারা গণতন্ত্র ওই বিপ্লবে যারা গণতন্ত্র রক্ষা করার জন্য শেখ মুজিবকে হত্যা করেছিল, তারা আসলে গণতন্ত্রকে রক্ষা করতে পারেনি।
জি
তারা কি করলো? সামরিক বাহিনীর কাছে যেভাবে তৈরি করলো সিস্টেমটা, সামরিক বাহিনীর যাতে ক্ষমতা নিতে পারে সেভাবে তৈরি করে দিল।
জি
আসলো সামরিক বাহিনী ক্ষমতায়। জিয়াউর রহমান ক্ষমতা ছিল, শেখ মুজিব যে জবাই করতে যায় গণতন্ত্রকে, যে উন্ড করেছিল, সে উন্ড উনি আর ঠিক করেনি।
জি জি
উনি ভালো মানুষ ছিল, ভালো, ওনার প্রশাসন ভালো ছিল, কিন্তু উনি গণতন্ত্রকে যে যে গণতন্ত্রের যে উন্ড ছিল, শেখ মুজিব যে জবাই করতে যায় যে একটা উন্ড রেখেছিল, উনি এটাকে আর ঠিক করেনি।
জি এক্স্যাক্টলি।
ওনাকে, উনি সম্ভবত পাঁচ বছর ক্ষমতা ছিল, ওনাকে হত্যা করলো মুক্তিযুদ্ধ পক্ষের আরেক দল সৈনিক, যাদের ক্ষোভ ছিল যে উনি এরশাদকে, যার সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক ছিল না, ওনাকে সামরিক বাহিনীর প্রধান করাতে। তারপরে উনি মরার পরে নির্বাচন হলো, সাত্তার সাহেব আসলো ক্ষমতায়, গণতন্ত্র সে আঘাতটা, ইনজুরিটা একটু ভালো হলো।
জি
এরশাদ সে স্বৈরাচারী দুর্নীতিবাজ, এরশাদ গণতন্ত্রকে কেড়ে নিল।
জি
গণতন্ত্রকে কেড়ে নিয়ে সে এমন আঘাত হানলো, সে গণতন্ত্রকে সে কোমা নিয়ে গেল
এরশাদ।
এরশাদ।
জি
দুর্নীতি তো ছিলই।
জি
তারপরে কি হলো, নাইনটিন নাইনটি ওয়ানে
জি
আবার গণতন্ত্রের জন্য আরেকটা বিপ্লব হলো। আপনারা দেখেছেন নিশ্চয়ই, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র গণতন্ত্র আর
মুক্তি পাক,
মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক।
জি
তো কি হলো, স্বৈরাচার হটালো, গণতন্ত্র আবার ফিরে আসলো, খালেদা জিয়া ক্ষমতা আসলো। খালেদা জিয়া সেই কোমা থেকে গণতন্ত্রকে আবার চোখ খোলালো।
জি
গণতন্ত্র দুর্বল ছিল। তারপরে জন গণতন্ত্র দুর্বল ছিল, খালেদা জিয়া গেল,
জি
হাসিনা আসলো। হাসিনা কি করলো, খালেদা জিয়ার সময় দুর্নীতি ছিল, হাসিনা আসলো, সে কি করলো,
হুম জি
গণতন্ত্রকে সে দুর্বল করার জন্য, ক্ষমতার জন্য সে
জি
গণতন্ত্রকে যতটা দুর্বল করা যায় সে সে প্রচেষ্টা চালিয়ে গেল।
জি,
তারপরে আসলো খালেদা জিয়া। আবার খালেদা জিয়া এসে সেও ক্ষমতালোভী হলো, দুর্নীতি ছিল।
রাইট। দেখা যাচ্ছে যেই পাওয়ারের আসে ক্ষমতা লোভীতে চলেই আস্তে আস্তে চলে আসে।
জি, তো সে কি করলো, সে গণতন্ত্রটাকে পঙ্গু করে দিল।
রাইট।
গণতন্ত্রটাকে পঙ্গু করে দিল। গণতন্ত্রকে আবার রক্ষা করার জন্য ওয়ান ইলেভেন হলো। ওয়ান ইলেভেন হওয়ার পরে যে ভারতের যে ভারতের রয়ের দালাল, না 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 রয়ের দালাল আপনি মঈন চৌধুরী জেনারেল, সেই ইলেকশন দিল যে ভারতের পুতুল সরকার, পুতুলের মা শেখ হাসিনাকে গদিতে বসালো।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই মহেন্দ্র। আচ্ছা,
সে এসে কি করলো, তার বাবা যে গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, জবাই করতে চেয়েছিল, সে এসে মেজর হুদাকে যেভাবে জবাই করেছে, সে এসে গণতন্ত্রকে একবার জবাই করে দিল। গণতন্ত্র is dead. স্বৈরাচারী দুর্নীতিবাজ যত সরকার আছে সে সবাইকে ছাড়িয়ে গেছে।
জি
আমাদের যে চব্বিশে যে আন্দোলনটা হলো, বিপ্লবটা হলো, সেই বিপ্লবটা শুধু হাসিনাকে সরানোর জন্য হয়নি। আমাদের মানুষ সেই, আমি আপনাকে অতীতের আনলাম এই জন্য, আমাদের মানুষ সংগ্রাম করে যাচ্ছে স্বাধীনতার জন্য। নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের দেশ একটা স্বাধীন রাষ্ট্র হয়েছে, কিন্তু স্বাধীনতা পায়নি।
জি জি
এনাফ is enough. মানুষ সবাই রাস্তা নেমেছে। কেন? শুধু গণতন্ত্রকে রক্ষা করার জন্য না, করাপশন যেটা গণ বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য হুমকি, এগুলোকে রক্ষা করার জন্য। এখন এগুলোকে যদি আপনি রক্ষা না করে ইলেকশন ডাকেন, তাহলে হবে কি, যে লাউ সেই কদু, সেই সেম করাপ্ট গভর্নমেন্ট আসবে।
আবার করাপশন হয়ে যাবে।
যে গণতন্ত্র তো এখন ডেড, তারা করেছে, তারা একটা নতুন গণতন্ত্রকে জন্ম দিয়েছে। এই গণতন্ত্র it's like a baby, it takes time. একটা বেবি যদি জন্মগ্রহণ করেছে, এটাকে তো কথা বলতে শিখতে হবে, এটাকে শক্ত হতে হবে। এটা যদি শক্ত না হয় তাহলে সে প্রতিবাদ করতে পারবে না। তাহলে যে আসবে সে কি করবে, একেও মেরে ফেলবে। আমরা হয়তো আরও দুইশো পাঁচশো বছর পিছিয়ে থাকবো।
রাইট,
তো সুতরাং গণতন্ত্র রক্ষা না, সব কিছু যদি আপনি রিফর্ম না করেন, এখন কিভাবে আপনি ইলেকশনের কথা বলেন? তাছাড়া একটা জিনিস আমি আপনাকে আরেকটা কথা বলি, যখন স্টে বাংলাদেশ এখন হচ্ছে স্টেট অফ ইমার্জেন্সিতে, যখন একটা দেশের উপরে ন্যাচারাল ডিজাস্টার যায়, কাল বৈশাখী যায়, লন্ডভন্ড করে চলে যায়, আপনি সব কিছু স্বাভাবিক না করা পর্যন্ত তো আপনি ইলেকশন রাখতে পারেন না। এখানে টু থাউজেন্ড ওয়ানে যখন নাইন ইলেভেন হয়েছিল, সেদিন কিন্তু ছিল প্রাইমারি ইলেকশন, ইলেকশন পোস্টপোন করেছিল। তারা তো বলেনি ও ইলেকশন হবে এক মাস পরে, তারা বলছে, অথরিটি বলছে ইলেকশন হবে যখন সব কিছু স্বাভাবিক হবে। এখন সব কিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত, সব কিছু না মেকশিওর করা পর্যন্ত, how could you even think about it election?
হুম
যারা ইলেকশন কথা বলে তাদের যে লিডারগুলো, তারা কি ইলেকশনের মাধ্যমে এসেছিল? শেখ মুজিব কি বাংলাদেশে আসার পর কি ইলেকশন দিয়ে এসেছিল?
না,
জিয়াউর রহমান কি ইলেকশন দিয়ে এসেছিল?
উনিও তো ইলেকশন দিয়ে আসেন, তাই না?
এরশাদ কি ইলেকশন দিয়ে এসেছিল?
নো,
জামাতের লোকজনও তো বিএনপির সাথে ছিল।
হ্যাঁ,
অন্যায়গুলোর কি তারা প্রতিবাদ করেছিল?
করে নাই তো।
কেউ করেনি। তো তাহলে আপনি কিভাবে এখন ইলেকশন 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 করেন? যারা ইলেকশনের কথা বলে এরা হচ্ছে দুর্নীতিবাজ, তারা আবার গণতন্ত্রকে হত্যা করতে চায়। নতুন যে গণতন্ত্র পেয়েছি আমরা, নতুন বাংলাদেশ যেটা বলতেছে, সেই বাংলাদেশকে আবার ধ্বংস করে দিবে।
রাইট,
পুরনো যে গণতন্ত্র কথা বলতেছেন সেটা তো ডেড, ওইটাকে আপনি কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখতে পারবেন না। তো of course first reform, then election.
G, Right. তো আপনার আপনার মতে ডক্টর ইউনূস ওনাকে ওনাকে পাঁচ বছর থাকা উচিত নাকি জুন মাসেই ইলেকশন করতে উনি চাচ্ছেন? প্রথম বলেছিলেন ডিসেম্বরে করবেন, তারপরে আবার মনে হয় বিবিসিতে বলেছিলেন ডিসেম্বরে করবেন, পরে আবার মত চেঞ্জ করে বলেছেন যদি সংস্কার না করতে পারি তাহলে জুন হতে পারে। তা অনেকে বলছে পাঁচ বছর থাকা উচিত ডক্টর ইউনূসকে, আপনার কি মতামত?
দেখুন, ডাক্তার ইউনূস ডক্টর ইউনূস যদি সে সময় যদি ক্ষমতা না নিতেন, উনি যদি দায়িত্বটা না নিতেন, তাহলে আমি আপনি তাকে ব্লেম করতাম যে একটা ট্যালেন্টেড লোক যার মধ্যে এত মেধা আছে, যে ইন্টারন্যাশনালি রেকগনাইজ, যে ইচ্ছা করলে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিতে পারে,
জি জি রাইট,
সে যদি না আসতো, he is a smart guy, he is eighty four years old, tired. If you see, if you look at his face, থাইল্যান্ডে সে গিয়েছে, he was tired.
Right right
আমরা চার পাঁচ ঘন্টা ট্রাভেল করলে আমরা টায়ার্ড হয়ে টায়ার্ড হয়ে যাই।
আমরাই টায়ার্ড হয়ে যাই। রাইট
সে এনার্জিটা ইউজ করতেছে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ার জন্য।
নতুন বাংলাদেশ প্রেজেন্ট করার জন্য।
I don't want give you, I don't want throw a number যে সে কত বছর থাকবে। As long as he has the energy,
Let him stay.
let him stay. He cannot stay. If we even if we say he can, he should stay five years. He can't. যদি সে দুই বছর থাকে, এটা আমাদের জন্য ভাগ্য।
আচ্ছা,
বাট it's not that আমরা we don't want give him a blank check যে ও সে করবে। অফকোর্স সে কি প্রগ্রেস করতেছে সেটা আমাদেরকে ইনফর্ম করতে হবে, যেভাবে সে এখন ইনফর্ম করতেছে।
রাইট।
তো he should continue, এবং যতক্ষণ পর্যন্ত রিফর্ম না করবে, যতক্ষণ পর্যন্ত মেক শিওর না করবে, ততক্ষণ পর্যন্ত I think he should stay in power. Could be six months, it could be two years. If we if we were lucky, if he can stay five years, I don't know, I don't I don't know. But তার এনার্জি যতদিন পর্যন্ত আছে, I think he should stay.
ধন্যবাদ মোহাম্মদ তুহিন। আরেকটা কথা বলবো, আপনি বহুদিন ধরে মূলধারা রাজনীতির সাথে সম্পৃক্ত এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। আপনার আপনার মতে আপনি এখন বাংলাদেশকে বাংলাদেশে কি ধরনের সরকার দেখতে চান বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আপনার মতামত?
আসলে হলো কি, বাংলাদেশে যে দলগুলো আছে তাদেরও রিফর্ম করা উচিত।
জি,
Same old people, same old corrupt leaders,
right,
এদেরকে এদেরকে কিভাবে আপনি ক্ষমতা দেখতে চান আবার? প্রত্যেকটা দলেরই, আমি বলতে চাই না যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জামাত হয়তো করাপ্ট করাপশন করবে না, কিন্তু কথা হচ্ছে জামাতের international policy is not good.
জি,
জামাত যদি ক্ষমতা আসে তাহলে হবে কি, ভারত যতদিন পর্যন্ত মোদি আছে ক্ষমতায়, ইসরায়েল, আমেরিকা বাংলাদেশকে পুরা পুরা ইয়ে করে ফেলবে, বাংলাদেশকে অরাজকতা অরাজকতা করবে,
অরাজক অরাজকতা সৃষ্টি করবে বাংলাদেশে আপনার মতে জামাত যদি পাওয়ারে আসে,
সৃষ্টি করবে। হ্যাঁ, জামাত জামাত no way, no way জামাত, হ্যাঁ, এবং তারা, আমি গতকালকে শুনলাম ইসলামিক আইন, গুড।
যদি পাওয়ারে আসে।
আমি শোনেন, এই আমেরিকাতে আমাকে তো কেউ বলে না যে নামাজ পড়ার জন্য, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মসজিদের সাথে জড়িত।
হুম,
এখানে হাজার হাজার মসজিদ। আমেরিকায় কেউ কেউ আপনাকে
আপনি শুধু মসজিদেও না, আপনি কমিউনিটি বোর্ডের মেম্বার
কমিটি বোর্ডের মেম্বার, বাট আমি বলতেছি যে ধর্মকে, হ্যাঁ ধর্মকে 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 আমি আপনাকে জোর করে ধর্ম পালন করাতে পারবো না।
এখানে নিউ ইয়র্কে, আমাদের নিউ ইয়র্কে। জি, রাইট,
ইস এটা হচ্ছে it has to come from you.
হুম,
আল্লাহ নিজে তো প্রেশার দেয় না মানুষকে যে আল্লাহ আল্লাহ আপনাকে রাইট এবং রং দুটোই দেখিয়েছে। You pick the you pick the one you think suitable for you.
দেখা দিয়েছে, right, Right,
তো সুতরাং জামাত no, Awami League, Awami লীগটা শোনেন, আওয়ামী লীগ আর হাসিনাপন্থী is not the same thing.
no Jamaat.
Awami লীগকে শেখ মুজিব ইউজ করেছিল তাদের স্বার্থে,
Hasina use করছে আপনার তার স্বার্থে, আপনার মত, আপনার মতে, জি,
হাসিনা ইউজ করেছে তাদের স্বার্থে, তার স্বার্থে। তো সুতরাং আওয়ামী লীগদেরকে, মুজিবের পরিবারের সবাইকে সরাতে হবে, এই আওয়ামী লীগ থেকে সরাতে হবে, তাদেরকেও রিফর্ম করতে হবে, বিএনপিকেও রিফর্ম করতে হবে।
আওয়ামী লীগ থেকে,
তারপরে আমরা চাই এমন একজন লিডার আসবে, এমন একটা যে বাংলাদেশকে গণতন্ত্র রক্ষা করবে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা, দুর্নীতি মুক্ত রাখবে, ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে তাল মিলিয়ে চলতে পারবে।
হ্যাঁ,
আপনি শুধু জ্যাকসন হাইটে প্রবাসীরা যেমন কোনো কিছু হলে জ্যাকসন হাইটে মনে করে যে জ্যাকসন হাইট থেকে আপনি আন্দোলন করলে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। No, you have to know where to go. আপনার আপনার মেসেজটা কোথায় গেলে মানুষে শুনবে। বাংলাদেশে যেমন আপনার মনে করে যে আপনার শাহবাগ এবং কিংবা রমনা চত্বরে গেলে আপনি আওয়াজ দিলে পুরো বিশ্ব শুনবে। No, it's not the way politics works works. আপনাদেরকে জানতে হবে, আমরা দেখতে চাই political next B N P, Awami League, Jamaat, whatever নতুন যে দল, যে ছাত্রদের দল, তারা কি করবে, কিভাবে করবে, তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে যে কোনটা তাদের জন্য ভালো।
জি,
আমি কাউকে কোনো ইনফ্লুয়েন্স করতে চাই না কে কাকে ভোট দেবে, বাট আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটাকে জানালাম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ তুহিন আপনাকে আমাদের স্টুডিওতে আসবার জন্য। আজকে খুব সংক্ষিপ্ত আকারে শুরু করলাম, কয়েকটা প্রশ্ন আমরা আলোচনা করলাম, আপনার কথা, আপনার মতামত শুনলাম। আশা রাখি আমাদের দর্শকরা আপনার কথা শুনছেন। নেক্সট উইক আবার আমরা এভরি এভরি থার্সডে আটটার সময় আসবো এই অনুষ্ঠান করতে, আর আপনাকে কষ্ট দিব, আপনি অবশ্যই আপনার সময় করে, আমি জানি আপনি অনেক বিজি মানুষ, বিভিন্ন রকম অর্গানাইজেশনের সঙ্গে আছেন, আপনি আসলে আমরা খুশি হব এবং আপনার কাছ থেকে আমাদের দর্শক কিছু কথা জানতে পারবে এবং মতামত নিলে কিছুটা চেঞ্জ আসবে মানুষের কাছে।
ইনশাল্লাহ।
মানুষের তো মতামত আছেই, আপনার মতামত অ্যাড করবে, আপনার কথা শুনবে, একজন বিজ্ঞ মানুষের কথা শুনলে তারা একটু চেঞ্জ হয়।
বিজ্ঞ মানুষ বলবো না, যেটা একটা it's a common sense, it's common sense.
G
আপনাকে এটা এটাকে আপনাকে স্টাডি করতে হবে না কোনো কিছু। এটা হচ্ছে আপনি জানেন যে আপনার জন্য কোনটা ভালো, দেশের জন্য কোন। আপনাকে সেলফিশ যদি হন দেন আপনি চাইবেন যে পলিটিক্যাল পার্টিকে ফেভার করতে।
জি
যদি আপনি যদি দেশের স্বার্থ চান, মানুষের ভালো চান, তাহলে আপনি বিগার, আপনাকে দেখতে হবে নেক্সট টেন ইয়ার্স।
জি
লাইক ওই যে আপনার আশিক চৌধুরী, ট্যালেন্টেড গাই, দেখলাম সে টু থাউজেন্ড থার্টি ফাইভে বাংলাদেশে কীভাবে দেখতে চায়, এখন থেকে প্ল্যান করা।
রাইট,
আপনাকে চিন্তা করতে হবে নেক্সট টেন ইয়ার্সে আপনি বাংলাদেশকে কিভাবে দেখতে চান, এখন থেকে সেভাবে কাজ করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা এই পর্যন্তই কথা রাখি, আর এই এরই কন্টিনিউশন আবার করব নেক্সট সপ্তাহে এবং নতুন আরও কিছু টপিক্স আপনি আশা করি অ্যাড করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ স্টুডিওতে আসবার জন্য। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। মোহাম্মদ তুহিন ওনার কথা শুনলেন। উনি বহুদিন ধরে মূলধারা রাজনীতির সাথে সম্পৃক্ত এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। আমরা ওনার এই আজকে যে কথাগুলো শুনলেন এটারও কন্টিনিউশন আমরা করব এবং প্লাস আরও নতুন কোনো টপিকস আমরা নিয়ে আলোচনা করব, উনি নিশ্চয়ই আনবেন। আর আপনাদের যদি কোনো টপিকস ব্রেনে আসে আমাদেরকে আমাদের ফেসবুকে বা ইউটিউবে মেসেজ রাখতে পারেন, আমরা সেটা নিয়েও আলোচনা করব। I mean আমাদের মোহাম্মদ তুহিন সাহেব সেটা নিয়েও আলোচনা করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ওকে, ধন্যবাদ।